নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশন অফিসে পালন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিস প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। পাশাপাশি শহীদ বেদিতে মাল্যদান করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসের সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ সহ অন্যান্যরা। আরিফ মোহাম্মদ কি জানিয়েছেন শুনবো একবার।
আজ মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাউন্ন সালের আজকের এই দিনে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য বাংলার দামাল ছেলেরা তাদের নিজের বুকের তাজা রক্তে দিয়ে বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করেছিলেন। সেই থেকে আজ অবধি পুরো বাংলায় একুশে ফেব্রুয়ারিকে অত্যন্ত তাৎপর্যের সাথে ভাবগাম্ভীর্য এবং যথাযথ যোগ্য মর্যাদায় পালন করে আসছে।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।